স্নিগ্ধ আকাশ, মুক্ত বাতাস হৃদয় মাঝে জাগে। ফাগুনেরই চির সবুজ মন মাঝারে রাঙে। পলাশের লাল তিলক ছাড়ি অরণ্যের হরিৎ খুঁজি। বসন্তের এই বিদায়কালে কচি ফলক বুঝি। যাচ্ছি সেথা যেথায় আমার হৃদয় রানীর বাস। কিছুক্ষণই দেখব তারে, এটাই মনের আশ। সে যে সেথায় আমার জন্য রয়েছে অপেক্ষায়, ঢুলু ঢুলু চোখে দিয়েছিল সে আমারে বিদায়। পেটের টানে দূরদেশে যে দিয়েছিনু যে পাড়ি, দিন শেষে তাই তার টানে ফিরছি আমি বাড়ি। প্রকৃতিও যে চঞ্চল আজ আমার মনের মতো, বসন্ত যে বিদায় নেবে তারই যে সে ক্ষত। রূপের ডালি নিয়ে যে সে এসেছিল ধরায়, গ্রীষ্মের রোদে আজ তাই নিতে চাই সে বিদায়। উষ্ম হাওয়ায় উড়িয়ে দিল মনের শত ভাবনা। রাজকুমারী একটু সরো, মিলন বেশি দেরি না। Pagla hawar badal dine মন যে মানে না, বসন্ত তুমি আবার এসো, মোদের ভুলো না। দেখবে এসে সবই পরিবর্তন, নেই কিছু আর আগের, শুধুমাত্র তোমার আগমনে পাবে তুমি মোদের।